আমরাও নেতাদেরকে বলে দিতে চাই, আমরা এদেশে জ্বালাও পুড়াও হত্যা, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, নারী নির্যাতন এগুলো চাই না, ঠিক কি না? অতএব যে যুবকেরা এদেশের মাটিতে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আম আর কোনো মায়ের বুক খালি হতে দিতে পারি না, পারি না, পারি না, ঠিক কি না? জ্বালাও পোড়ার দিন শেষ, এগুলো দেখার আর টাইম নাই। অতএব সব নেতাদের মাঝে আমরা দেখতে চাই ঐক্য, তাই না? আর যেন এই বাংলার জমিনে স্বৈরাচার আসতে না পারে, আর যেন ইসলাম নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, আর যেন কোরআনের তাফসীর বন্ধ না হয়, আর যেন মসজিদের মুসাল্লিদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া না হয়, আর যেন বিতর্করা বিতর্ক করতে না পারে। কে কোন দল করে আমরা দেখার বিষয় আজ নাই, ঠিক কি না? আমরা দেখতে চাই এদেশে শান্তি, শান্তি, শান্তি। আমাদের জনগণের কোনো চাহিদা নাই, আমাদের জনগণের কোনো কিছু নাই। আমরা শুধু দুমুঠো ভাত খেয়ে কি চাই? শান্তি চাই, শান্তি চাই, অরাজকতা চাই না। কত মায়ের বুক খালি হলো, ঠিক কি না? আসুন, সেই চব্বিশ চলে গেল, পঁচিশও শেষ হতে যাচ্ছে। হ্যাঁ, আমাদের আগামী দিন ইসলামের জন্য যাতে আল্লাহ তাআলা এ দেশকে কবুল আর মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলছেন মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকা, বান্দা আমি আল্লাহ তাআলা কোরআনের আয়াতগুলি উদাহরণ দিয়ে দিয়ে তোমাদেরকে বুঝিয়েছি, যদি বুঝতে না পারো হাদিসে যাও, হাদিসের ভাষা গল্প, যদি হাদিস বুঝতে না পারো ফেকাতে যাও, ফেকা যদি বুঝতে না পারো ইজমা কেয়াসে যাও। আল্লাহু আকবার বলেন। আমার ভোট আমি দিব যাকে খুশি, স্বাধীনতা আছে না? এবার হলো সেই ভোট নাকি? সম্মানিত হাজিরিন, আসুন আমরা চলে যাই সরাসরি কোরআনের আলোচনায়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যেই কথা, সেখানে আমরা আলোচনায় যাই। সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আর চব্বিশ নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি কিছু কথা বলার তৌফিক দান করে ইনশাআল্লাহ এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আগে আমার ইবাদত করবি রে বান্দা, তারপরে দ্বিতীয় অংশ হলো পিতা মাতার খেদমত করবি, আর পিতা মাতার সাথে গাদ্দারি করবি না, আর খেদমত করবি না। মা তুকুব্বিলা জামবি ওয়াইন সামা ওয়া সাল্লা, ইবাদত বন্দেগি তোর কবুল হবে না। মাকে যদি কষ্ট দেন, বাবাকে যদি কষ্ট দেন, মা হলো আপনার জান্নাত, মা হলো আপনার জান্নাত, বাবা হলো আপনার জান্নাত। আর যদি এই বাবাকে মাকে আপনি কষ্ট দেন, খেদমত করেন না, খোঁজ খবর রাখেন না, আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছে। বান্দা, ইহসান শব্দের অর্থ হচ্ছে এই সৎ ব্যবহার। কি ব্যবহার? সৎ ব্যবহার, ভালো ব্যবহার, উন্নত ব্যবহার। ভালো ব্যবহার যেই ব্যবহার করলে পিতামাতা রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলতেছিলাম তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাক দোয়া কবুল করে। কয় শ্রেণীর? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এক নাম্বার হলো মুসাফিরের দোয়া। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা বাদ দেয় না, ঘুরিয়ে দেয় না। মুসাফিরের দোয়া, ওই মুসাফির যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দোয়া কবুল করে নেয়। দুই নাম্বার হলো মজলুমের দোয়া। নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, অসহায় মানুষগুলি যদি আর্তনাদ করে, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষ, তুমি আমাকে ক্ষমা করে দাও। অমুকের জন্য যদি দোয়া করে, ওই মজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। তিন নাম্বার হলো আওয়ালাদুন সালিহুন, আল্লাহ তাআলার একজন গোলাম পিতা মাতা, এই পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা বিদ্যুতের গতির চাইতে পিতামাতার দোয়া কবুল করে নেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই পিতা মাতাকে কষ্ট দেওয়া যায়? কষ্ট দেওয়া দিবেন আপনারা? আমরা কষ্ট দিব কি? মা তোমা যার হয় না তুলনা, লালন করেন যিনি, আদর করেন যিনি, সোহাগ ভোলানো আচলিমা পরশমণি, মা তোমা যার হয় না তুলনা। মারহাবা বলেন। আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসে বসে যুদ্ধের জন্য মানুষগুলিকে, সাহাবাদেরকে একটার পর একটা কথাগুলি বলে দিতেছেন। একজন সাহাবী বলতেছেন, ওগো নবীজি, আমিও জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে আমি লড়তে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহর রসুল যুদ্ধের ময়দানের জন্য সাহাবীদেরকে তৈরি করতেছেন, একটার পর একটা বলতেছেন, এরপরে অমুক এটাও করা লাগবে, অমুক অমুক সাহাবী অমুক দিকে থাকবে, এই কথাগুলি বলতেছেন। একজন যুবক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমিও যুদ্ধের ময়দানে যেতে চাই। ওই সাহাবী সম্পর্কে আল্লাহ রসুল জানতেন, তার পরিবার সম্পর্কে জানতেন। যুবক সাহাবীকে ডেকে বললেন, ও যুবক সাহাবী, শোনো শোনো, তুমি যে ময়দানে যাবে, না না, জিহাদের ময়দানে তোমার জন্য যাওয়া যাবে না, কারণ তোমার বাড়িতে বৃদ্ধ পিতা মাতা আছে, ওই পিতা মাতার খেদমত করো, আর খেদমত করে জান্নাত তুমি কিনে নাও। সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। দরকার আছে না? আছে কি না? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। লিল্লাহে তাকবীর। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, ঠান্ডা না গরম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। প্রথম যে ধাপিটা আছে, প্রথম যে মেম্বারের ধাপ আছে, আছে না সিঁড়ি আছে না, এই সিঁড়িতে পা দিলেন আর বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আর বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন আর বললেন আমিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজির সাহাবীরা বললেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য দিন তো জুমার খুতবা অন্যরকম ভাবে দেন, আজকে কেন আবার অন্যরকম করে আমিন বললেন? ঘটনাটা কি জানতে চাই। আল্লাহর নবীজি বললেন, ও সাহাবীরা শোনো শোনো, এই মুহূর্তে জিবরাইল এসে আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে প্রথম পা দিলেন, এই পা দেওয়ার সময় আমিন এই কারণে বলেছি, যারা রমজান মাসের রোজা পাওয়ার পরেও নিজের আমল সঠিক করতে পারলো না, তার ওপরে আল্লাহর লানত।
তখন আমি বলেছি আমিন। দ্বিতীয় যেই কথা বলা হলো, দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছি, ওই জিবরাইল এসে বললেন, ওগো নবীজি, যাদের বৃদ্ধ পিতা মাতা বাড়িতে থাকার পরেও তাদের খেদমত, খোঁজ খবর, সৎ ব্যবহার, ভালো ব্যবহার, ভালো আচরণ করতে পারলো না, ওই লোকগুলি আল্লাহ তাআলা লানত দিয়েছেন, ওই জন্য আমি বলেছি আমিন। তিন নাম্বার হলো, তৃতীয় সিঁড়িতে যখন পা দিয়েছি, জিবরাইল এসে আবার বললেন, ওগো নবীজি, আপনার ওপরে যারা দুরূদ পড়ে না, ওই লোকগুলি আল্লাহ তাআলার লানতের শামিল। সুবহানাল্লাহ। তাহলে বলেন, আল্লাহর নবীর হাদিস দুইটি কথার মধ্যে কানে একটি কথা বলে দিয়েছেন, যাদের পিতামাতা আছে ওই পিতামাতার জন্য খেদমত করা লাগবে, ওষুধের পানিটা আগায়া ওষুধটা আগায়া দিতে হবে, গরম পানিটা আগায়া দিতে হবে, অজুর পানিটা মাকে মা বলে ধরে দিতে হবে, কাপড়টা পরাইয়া দিতে হবে, বাবাকে বাবা বলতে হবে, মাকে মা বলে সম্বোধন করে ডাকতে হবে। এই মা এই বাবা যাদের দুনিয়ার জমিনে নাই, তারা তো এতিমের মতো হইয়া মা ডাকতে পারে না। ভাইজান শুনেন গো, গত উনিশ সালে করোনার কিছুদিন আগে আমার মা যেই বাড়িতে আমি যাইতাম, ঘরের মধ্যে মাকে আপেল, কমলা, লিচু, কলাগুলির কিনে কিনে একটা একটা করে খাইয়ে দিয়ে আসতাম। এই মাটা উনিশ সালে যখন মারা গেল, রাজশাহী থেকে দৌড় দিয়ে গেলাম, মা মা কথা বলো, মার কথা বলে না। ওই মাকে আমি ঠিক কবরের মধ্যে দুই দিক চকলেটের মতো জড়াইয়া দিছে, এলাকার মানুষ জড়াইয়া দিয়া কবরের মধ্যে দুই ভাই ঢুকলাম, মাকে আপন হাতে আগলিয়ে বুকের সাথে চেপে ধরলাম। মাকে বললাম, মা জনমের মতো বিদায়, মার কোনোদিন তোমার চেহারা দেখতে পাবো না। মা বাড়িতে এসে কোনোদিন মা বলে ডাকলে সাড়া পাবো না। ও মা, আজকে কবরে রেখে গেলাম, ক্ষমা করে দিও, মাফ করে দিও রে মা।
বাংলাদেশের যত জায়গায় ওয়াজ করে বাড়ি ঘুরি, প্রাইভেট কারের যদি হরেনটা মারতাম, মুহূর্তের মধ্যে মা তাহাজ্জুদের জামাত, তাহা জানা জানাজাত যাই নামাজে যে তাহাজ্জুদ সিজদা দিত, ওই অবস্থায় মা দ্রুত দরজাটা খুলে দিত। এখন যতই কলিং বেল চিপি আর যতই কলিং বেল বাজাই, কেউ ডাকে সাড়া দেয় না। সম্মানিত ভাইজান আমার, এই জন্য মা তো মা, যার দুনিয়ায় মা নাই দুনিয়ায় তার কিচ্ছু নাই, যার দুনিয়ায় মা নাই পৃথিবীর কিছুই তার মধু তার মধ্যে নাই। অতএব এই মার সাথে বাবার সাথে বেয়াদবি করা তো দূরের কথা, যদি বেয়াদবি হয়ে যায় আল্লাহর আরশ পর্যন্ত নারাজ হয়ে যায়। এই জন্য সন্তানগুলিকে মানুষের মতো মানুষ তৈরি করা লাগবে। আওয়ালাদুন সালিহুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করো, যেই ভয় করলে আমার আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যায়। আর ততক্ষণ পর্যন্ত তুমি নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার নিজেকে ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে পরিচয় না দিতে পারবা, ঠিকই না? অতএব আল্লাহ তাআলার ইমানদার হতে হলে পিতামাতার আনুগত্য করা সন্তানের জন্য ফরজ। আল্লাহু আকবার। পিতামাতার আনুগত্য করা কি ফরজ। এই পিতামাতাকে যদি আনুগত্য না করেন তাহলে ইবাদত বন্দেগী কবুল হবে না, এটা শিরকের মধ্যে পড়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তার নবীকে আর এক জায়গায় বলে দিয়েছেন, ওগো নবীজি, বলে দেন, মানুষ যখন তার সন্তান প্রসব করে, অর্থাৎ তার মা যখন সন্তান প্রসব করে, বেদনা পিতার চাইতে মায়ের তিন গুণ একটা অগ্রাধিকার আছে, আছে না? কি কারণে বেশি? কি কারণে বেশি বাবাজি? আল্লাহ রসুলের একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত করব কার? বলেন, তিনি বললেন তোমার মায়ের। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? তিনি বললেন তোমার মায়ের। আবারও তিনি বললেন খেদমত করব কার? তখন তিনি আবার জবাব দিলেন তোমার মায়ের। তার মানে কয়বার হলো? তিনবার হলো। ওই সাহাবী আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, খেদমত করব কার? তিনি বললেন শেষবারে তোমার পিতা। সুবহানাল্লাহ। অতএব এই মায়ের হক তিন গুণ বেশি। আল্লাহু আকবার। এই জন্য এক নাম্বার হলো গর্ভাবস্থায় মাতা শিশুকে পেটে ধারণ করেছে দশ মাস দশ দিন ধরে, ঠিক কি না? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পারেন না? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মারহাবা বলেন। আল্লাহ রসুল বলে দিয়েছেন, পেটের মধ্যে মা শিশুকে ধারণ করেছে, এই জন্য একটা গুণ সম্মান বাড়াইয়া দিয়েছে। দ্বিতীয় হলো জন্ম যখন হয়, অর্থাৎ জন্মদানের পর যখন ওই সন্তান কত কষ্ট করে ভূমিষ্ঠ করেছে মা, এই জন্য ওই সন্তানের জন্য আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন। তার মানে তার মায়ের আর একটা হক বাড়াইয়া দিয়েছেন। তৃতীয় হলো আড়াই বছর, দুই থেকে আড়াই বছর ওই মায়ের দুধ সন্তান খেয়েছে, পান করেছে, এই জন্য মায়ের হক সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু বাইরের চিত্র আলাদা। কি আমি দেখলাম আজকেই রাজশাহী শহরে আসতে আসতে আল্লাহর নবীজি ওই হাদিসটা আমার মনে পড়ে গেল। কোন মা যদি নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর হুকুম মানে, কিন্তু সেও যদি জান্নাতি হয়ে যায়, তারপরেও আল্লাহ রসুল বলে দিয়েছে ওই মহিলা হলো জাহান্নামী। নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, সব কিছু করে, কিন্তু কয়েকটা জিনিস, তিনটা জিনিস আমল করে না। কি? নাম্বার এক হলো ওই মহিলা বেপর্দা চলে, নামাজ পড়ে কিন্তু আবার বেপর্দা চলে, তার মানে পেট খালি, পিঠ খালি, কপালে এক নোক্তা। মনে হয় এই এলাকায় এই দহর ধরনের মহিলা নাই। আছে? না না নাই। সব আল্লাহর ওলি এই মায়েরা এখানে এসেছে। হ্যাঁ, ঠিক কিনা? মনে রাখবেন, যেই সমস্ত মহিলা বেপর্দা চলবে, মাথার চুল দেখাবে, তাদের পেটে ডিপজল মার্কায় লোক আসবে, আল্লাহর ওলি আসবে না, আব্দুল কাদের জেলানি আসবে না, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি আসবে না, মতিউর রহমান নিজামি আসবে না, হ্যাঁ আমিরে হামজা আসবে না, সাদিকুর রহমান আজহারি আসবে না, Mizanur Rahman Azhari আসবে। এই রকম যদি মা, ও মা, তোমার পেটে যদি সন্তান ধরতে চাও, ধারণ করতে চাও, তাহলে তুমি তোমার গোটা শরীরটা, গোটা বডিটা হযরতে ফাতিমার মতো আবৃত করে দাও। সুবহানাল্লাহ। তোমার দেহ কেউ দেখতে পাবে না। কেন তুমি এটা দেখাও? কি তুমি স্বাদ পাও? হ্যাঁ, আচ্ছা বলেন তো, যে ওটা দেখায়, তার এ দেহ দেখায়, ওই মেয়েগুলির দিকে কি পুরুষেরা খুব নেক নজর নিয়ে তাকায় না যে আল্লাহ তুমি একে হজের সওয়াব দাও? এটা কি বলে? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন। তার মানে ওই মহিলার দিকে আড়াল মাড়াল, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, ডোম, চামার, হিন্দু, বৌদ্ধ সবাই তাকায়, যুবকেরাও তাকায়।
ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এজন্য আসুন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারী সমাজ, তোমরা জাহেলি যুগের মতো বেপরদা হয়ে ঘুরে বেড়ায় না, বাইরে যেও না, বিউটি পার্লারে যেও না, পার্কে যেও না, গাছের তলায় তলায় জোড়া জোড়া হইয়া বাদাম টিপো না। হ্যাঁ, আপনাদের এলাকায় নাই? এটা রাজশাহী ইউনিভার্সিটির কথা আমি বলতেছি। সম্মানিত হাজিরিন, আমার বোন, আমার মা, আমার খালা, আমার ভাস্তি যদি হয়, বলেন না আমার আর আপনার অবশ্যই পর্দা করার বিধান আছে না নাই? তাহলে করি না কেন বলেন? কেন করি না? তাহলে এই মায়েদের পেট থেকে কি হবে আশা করা যায় না। গোল টেবিল বসে রাত দশটার পরে বাম হাতে কফি খায় আর বলে ইসলাম চলবে না, হ্যাঁ কোরআন চলবে না, জামাত শিবিরকে এদেশে আসতে দেওয়া যাবে না। তারে ভাই, কোরআন হাদিস যদি না জানে তো জামাত শিবিরে তো দুশ্মন হবে, কারণ ওরা পড়ে কোরআন আর ওরা থাকে বিপক্ষে। কি কথা তাই কি না? তাহলে বিপক্ষে থাকবে না? তাহলে পক্ষে আসতে হলে কোরআন বুঝতে হবে, ঠিক কি না? টুপিওয়ালাদের দেশ আগামী বাংলাদেশ। অতএব আসুন আমরা যারা এ দেশকে ভালোবাসি, এ দেশকে নিয়ে স্বপ্ন দেখতে চাই, এ দেশকে নিয়ে যারা বসবাস করতে চায়, আমার সন্তান, আপনার সন্তান সোনামানিক যুবকগুলি টিপ টিপ করে বড় হবে, সেদিন তারা ম্যাজিস্ট্রেট হবে, কোর্টের অ্যাডভোকেট হবে, এদেশের সচিব হবে, এদেশের ক্ষমতায় যাবে। কারা কারা আগামী দিন এই ইসলাম নিয়ে আসার জন্য মাঠে ময়দানে রাজি আছো, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও, স্লোগান দাও। তাহলে বুঝতে হবে ইসলামের পক্ষে থাকা লাগবে। আর যারা পিতামাতাকে ভালোবাসে না, ইসলামও ভালোবাসে না, ঠিক কি না? আবার ওদের মধ্যে ফেরকা তৈরি করে ওরাই, অল্প জানে যে গভীর জলের মাছ কোনোদিন আপনাকে ধরা দিবে না, দিবে? কিন্তু অল্প জানে যে ফতুয়া দিয়ে বেড়ায়, হাত নিচে না ওপরে। হ্যাঁ হুজুর, এটা কোন টুপি, লম্বা টুপি না চিকন টুপি? ফতুয়া দিয়ে বেড়াই না?
ঠিক কি না? দল্লিন হবে না জল্লিন হবে? এই মাসলা খুঁজে বেড়াই। হাই হাই, আচ্ছা আপনি এই মাসলা খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু এখন তো ঈমান বাঁচাই বড় দায়। হ্যাঁ, আল্লাহর রসুল আল্লাহর রসুল তিনি দুই অক্ত নামাজ কাজা করলেন, জোহরের নামাজ, আসরের নামাজ, ফরজ নামাজ কাজা করলেন, মাগরিবের সাথে একসাথে আদায় করলেন। কেন বলতে পারেন কি? দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য। আল্লাহু আকবার বলেন। যুদ্ধের ময়দানে কাফিরেরা চতুর্দিক থেকে মুসলিমকে ঘিরে ফেলেছে। এখন এই মুহূর্তে যদি ওরা টার্গেট করছে যে ওরা যদি নামাজে যায় আমরা ওদের বিরুদ্ধে এখন তীর আর ধনুক শুরু করে দিব, ওদেরকে খতম করে দিব। আল্লাহ রসুল বলছে না, এটা যুদ্ধের কৌশল, যদি আমরা এক্ষুনি জামাতে চলে যাই তাহলে ওরা আমাদেরকে শেষ করে ফেলবে, আমার আমরা শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, অতএব আমরা এখন এই নামাজ কাজা করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে বলেন নামাজ আগে না ইসলাম আগে? আগে যদি পরিবেশ না পান নামাজ দিয়ে কি করবেন? আগে ময়দানে পরিবেশ পাইতে হবে নামাজ পড়ার জন্য, ঠিক কি না? নামাজ পড়ার জন্য পরিবেশ পাইতে হবে। এই জন্য আল্লাহ আল্লাহ রসুল নামাজ ছাড়লেন, রোজাকেও তিনি ছেড়ে দিলেন। সতেরো রমজান কি যুদ্ধ? বদর যুদ্ধ। সতেরো রমজান কি যুদ্ধ? বদর যুদ্ধ। তিনি রোজা ছেড়ে দিলেন। ঠিক দুপুর বেলায় সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আল্লাহ আল্লাহ তাআলার আইন? বলে না, কারণ এখন আমরা রোজা ছেড়ে দিলাম, এ রোজা পরে করা যাবে, বিধান আছে না? সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন, সবচাইতে এই দুনিয়ায় একমাত্র ইবাদত হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই দিন হচ্ছে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার। এই জন্য আসুন, এই দিনের মধ্যে থাকতে রাজি আছি তো? ঈমান আছে তো?